তারাবি নামাজ না পড়লে গুনাহ হবে কিনা? তারাবি নামাজ যদি না পড়েন এর কারণে কাবিরা গুনাহ হবে না। তারাবি নামাজ না পড়লে রোজা হয়ে যাবে, কিন্তু তারাবি নামাজ পড়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য ঈমানের সাথে তারাবি নামাজ পড়বে, আল্লাহ তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এই জন্য তারাবি নামাজ ছাড়া উচিত না ভাই। হ্যাঁ, আপনি জামাতে পড়তে পারেন না ডিউটি কারণে, ওকে, তারাবির নামাজ এমন নামাজ জামাতে পড়তে পারেন না, অসুবিধা, আপনি একা একা পড়েন। আপনি বাড়ি থেকে আপনার স্ত্রীকে পেছনে রেখে আপনি জামাতে নামাজ পড়েন, হয়ে যাবে। তারপর আপনি নামাজ পড়েন। একেবারে সবসময় আপনি 20 রাকাত পড়তে পারেন না, 8 রাকাত পড়তে পারেন না, আপনি কিছু না কিছু পড়েন অন্তত, একেবারে না পড়ার চাইতে। অথবা মাঝে মধ্যে আপনি বাদ দিলেও আপনার রোজা হয়ে যাবে, কবিরা গুনাহ হবে না। কিন্তু একেবারে তারাবি নামাজ গোটা মাসেই পড়বেন না, সেটা তো উচিত না। রমজান তো আমলের মাস, একটু কষ্ট হলেও ডিউটির পরে হলেও আপনি রাত 2টা, 1টা, 3টা যখন সুযোগ পাবেন ফজরের আগ পর্যন্ত, এর মধ্যে আপনি তারাবি পড়লেও আদায় হয়ে যাবে, যদি ডিউটির কারণে দেরিতে পড়া লাগে। কিন্তু তারাবি পড়তে হবে, পড়ার চেষ্টা করা উচিত। এর মানে এই না যে তারাবি না পড়লে কাবিরা গুনাহ হবে, বিষয়টা এরকম না। যেটা ফরজ ওয়াজিব না, সুন্নাত এবং গুরুত্বপূর্ণ সুন্নাত, সেজন্য এটা আদায় করার চেষ্টা থাকা উচিত। নিয়মিত ত্যাগ করলে গুনাহ হবে, কিন্তু এটা করলে, ত্যাগ করলে অর্থাৎ তারাবি না পড়লে যে রোজা হবে না, ব্যাপারটা কিন্তু সেরকম না। বর্তমানে অনেক মেয়েরা বোরকা পরে, কিন্তু অনেক মেয়েরাই বোরকা ইসলামিক বিধান অনুযায়ী পরে না। তারা বোরকা পর্দার চেয়ে ফ্যাশন হিসেবে বেশি ব্যবহার করে। এদের উদ্দেশ্যে কি বলবেন? এরকম লোক অনেক আমাদের সমাজে আছে যে বোরকা এমন টেডি বোরকা পরে, এমন জাঁকজমকওয়ালা বোরকা পরে যে ওই বোরকাটা ঢাকার জন্য আরেকটা বোরকা দরকার। বোরকার উদ্দেশ্য হলো সৌন্দর্য ঢেকে রাখা। সৌন্দর্য ঢেকে রাখতে হবে কেন? কারণ তার সৌন্দর্য নিয়ে অন্য পুরুষরা বাজে চিন্তা করবে, এটা কোনো আত্মসম্মান বোধ সম্পন্ন নারী করতে দিতে পারে? অতএব সেই জায়গা থেকে তিনি কি করবেন? পর্দা করবেন। এখন বোরকাটাই যদি মানুষের দৃষ্টি, পুরুষদের দৃষ্টিকে আকৃষ্ট করে, এত জাঁকজমকপূর্ণ হয়, তাহলে তো সেক্ষেত্রে সৌন্দর্য বরং আরো প্রকাশ করলেন। আল্লাহ বলেছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, নারীরা তাদের সৌন্দর্য প্রকাশ করবে না, ইল্লা মা যাহারা মিনহা, তবে যেটা তার সব পর্দা করার পরও থাকে প্রকাশ, সেটা ভিন্ন কথা, অর্থাৎ বাইরের অংশ, কাপড়ের বাইরে এটা তো দেখা যেতে পারে, কিন্তু কাপড় দিয়ে তার সৌন্দর্যকে ঢাকবে। অতএব জাঁকজমকপূর্ণ বোরকা এটা বোরকা না, এটা ফ্যাশন। এটার কারণে পর্দা করার যে সওয়াব সেটা হাসিল হবে না, এবং পর্দা করার যে ফরজ আমল সেটা হবে না। হ্যাঁ, অনেক বোন আছেন হঠাৎ অশ্লীল জীবন থেকে পর্দায় আসছেন, ফ্যাশন দিয়ে শুরু করছেন, আমরা বলি আস্তে আস্তে সামনে আগান, এটাই মূল পর্দা না। আমাদের অনেক ভাইরা আছেন প্রবাসে থাকেন, বিদেশ থেকে জাঁকজমকপূর্ণ একটা বোরকা বউয়ের জন্য নিয়ে আসেন, এটা কোনো বোরকাও না, বোরকার জাতও না, এটার কারণে পর্দা হবে। পর্দা হলে পরিপূর্ণভাবে ঢোলা ঢালা হবে, টাইট হবে না, অতিরিক্ত চাকচিক্য কারুকার্য, কারুকার্য যদি থাকে তাহলে আর বোরকা হলো কি? অতএব এই বোরকা পরলে পর্দা হবে না।